প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের মন এক অদ্ভুত জিনিস। যা নেই সেটাকেই সে সবচেয়ে বেশি ভাবে, আর যা আছে সেটার মূল্য বুঝে না। আমরা যা পাইনি সেটার জন্য অভিযোগ করি, হতাশ হই, কিন্তু আল্লাহ আমাদের যা দিয়েছেন তা নিয়ে খুব কমই ভাবি। অথচ সেই অদেখা নিয়ামতগুলোই আমাদের জীবন ধরে রেখেছে প্রতিদিন, প্রতিক্ষণ। আল্লাহ তাআলা Quran এ এক চিরন্তন সত্য বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউব্বু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযলুমুন কাফফার। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযলুমুন কাফফার। আর তোমরা যা চেয়েছ তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদের দিয়েছেন, এবং যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা নিরূপণ করতে পারবে না। নিশ্চয় মানুষ অধিক অত্যাচারী ও অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত ৩৪। এ আয়াতটি শুধু একটি উপদেশ নয়, বরং এটি এক বাস্তবতার ঘোষণা। তুমি আজ শ্বাস নিচ্ছ, দেখছ, শুনছ, অনুভব করছ, এগুলো সবই এমন নিয়ামত যা তুমি কখনো চাওনি, কিন্তু প্রতিদিন পাচ্ছ। তুমি হয়তো মনে করছ তোমার জীবনে বরকত নেই, দোয়া কবুল হচ্ছে না, সুখ কমে গেছে। কিন্তু একটু থেমে চিন্তা করো, তোমার শরীর এখনও চলছে, মন এখনও অনুভব করছে, তুমি এখনও নামাজে দাঁড়াতে পারছ, Quran পড়তে পারছ, তাওবা করতে পারছ। এগুলো সবই এমন নিয়ামত যা আল্লাহ শুধু প্রিয় বান্দাদের দেন। কিন্তু আমরা অজান্তেই তা ভুলে যাই, কৃতজ্ঞতা হারিয়ে ফেলি। আসলে আল্লাহর নিয়ামত দৃশ্যমানও, অদৃশ্য। যে বিপদ থেকে তুমি রক্ষা পেয়েছ, যে অশ্রু ঝরিয়ে তুমি শান্তি পেয়েছ, যে কষ্ট তোমাকে পরিণত করেছে, সেগুলোর প্রতিটি এক একটি নিয়ামত, যদিও তুমি তা বুঝতে পারো না। তাই আজ থেকে চেষ্টা করো, যা নেই তার নয়, বরং যা আছে তার দিকে তাকাতে। কারণ তুমি এখনই এমন অসংখ্য নিয়ামতের মাঝে আছো যা তোমার কল্পনারও বাইরে। এক, তুমি শ্বাস নিচ্ছ, সেটাও এক মহানিয়ামত। তুমি এখন এই লেখাটা পড়ছ কারণ তুমি শ্বাস নিচ্ছ। এক মুহূর্তের জন্য যদি তোমার শ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে এই পৃথিবী, তোমার স্বপ্ন, তোমার প্রিয় মানুষ সব কিছু থেমে যাবে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ, তুমি প্রতিদিন হাজারবার শ্বাস নিচ্ছ, তবুও একবারও আল্লাহকে বলো না, আলহামদুলিল্লাহ, আমি এখনও নিঃশ্বাস নিতে পারছি।
হাসপাতালের এক কক্ষেই দেখা যায় একজন মানুষ অক্সিজেনের জন্য লড়াই করছে, প্রতিটি শ্বাস নিতে হচ্ছে কষ্টে, যন্ত্রণায়। তার জীবনের প্রতিটি মুহূর্ত নির্ভর করছে একটা সিলিন্ডারের উপর, যেখানে তুমি বিনামূল্যে আল্লাহর দেওয়া বাতাসে বাঁচছ, হাসছ, চলছ। একজন ডাক্তার একবার বলেছিলেন, যেদিন একজন মানুষ শেষ নিঃশ্বাসের জন্য লড়াই করে, সেদিনই সে বুঝতে পারে যে শ্বাস নেওয়াটা কখনো স্বাভাবিক ছিল না, বরং আল্লাহর অমূল্য উপহার। এই শ্বাস, এই বাতাস, এই অক্সিজেন কোনো বিজ্ঞানী তৈরি করেনি, কোনো রাজা তোমাকে দেননি। এটি কেবল আল্লাহর রহমতের বহিঃপ্রকাশ। তুমি প্রতিদিন নিঃশব্দে শতবার শ্বাস নিচ্ছ, কিন্তু কোনো বিল দিচ্ছ না, কোনো পরিশ্রমও করছ না, তবুও আল্লাহ তোমাকে একবারও বঞ্চিত করেননি। তাই আজ থেকে যখনই নিঃশ্বাস নেবে, এক মুহূর্ত থেমে বলো, আলহামদুলিল্লাহ, আমার প্রতিটি শ্বাসই তোমার দান, হে আল্লাহ। কারণ এই শ্বাসই প্রমাণ যে আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন, তুমি এখনও তার করুণার ছায়াতলে বেঁচে আছো।
২. তুমি এখনও জীবিত আছো, এটা এক নতুন সুযোগ। তুমি হয়তো অনেক ভুল করেছ, বহু আশা ভেঙে গেছে, জীবনের পথে হারিয়েছ প্রিয় মানুষ, স্বপ্ন, এমনকি নিজের আত্মবিশ্বাসও। তবুও দেখো, তুমি এখনও বেঁচে আছো। এটা মানে আল্লাহ এখনও তোমার সঙ্গে শেষ করেননি। তিনি এখনও তোমাকে সময় দিচ্ছেন ফিরে আসার, নিজের ভুলগুলো শোধরানোর, নতুনভাবে শুরু করার জন্য। অনেক মানুষ গতকাল ঘুমিয়ে আজ জেগে ওঠেনি, তাদের গল্প শেষ হয়ে গেছে। কিন্তু তুমি এখনও প্রভাত দেখছ, বাতাসে নিঃশ্বাস নিচ্ছ, প্রিয়জনের কণ্ঠ শুনছ, নামাজে দাঁড়াতে পারছ। এই সব কিছুই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে জীবনের সুযোগ দিচ্ছেন। তুমি এখনও হাঁটতে পারছ, অনুভব করতে পারছ, এমনকি কান্না করতেও পারছ। এই সবই জীবনের অস্তিত্বের চিহ্ন, যা বলে দিচ্ছে তুমি এখনও আশাহত নও। প্রতিটি নতুন সকাল মানে নতুন সুযোগ, নতুন ক্ষমা, নতুন দোয়ার দরজা। তুমি যতদিন বেঁচে আছো ততদিনই তোমার কাছে ফিরে আসার সময় আছে। তোমার ভুল যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বেশি বড়। তাই আজ জেগে ওঠার পর প্রথম কাজ হোক একটি কৃতজ্ঞ নিঃশ্বাস, একটি আন্তরিক দোয়া। কারণ তুমি এখনও জীবিত আছো, মানে আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন এবং চান তুমি তার দিকে ফিরে আসো।
3. তোমার জীবনের অপ্রাপ্তি আসলে নিয়ামতের ছদ্মরূপ। আমরা মানুষ খুব দ্রুত সিদ্ধান্তে পৌঁছে যাই। যখন কিছু পাই না তখন ভাবি আল্লাহ আমাদের দেননি। যখন কিছু হারাই তখন ভাবি আল্লাহ আমাদের থেকে কেড়ে নিয়েছেন। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ যা দেন না তাতেও থাকে রহমত, আর যা কেড়ে নেন তাতেও লুকিয়ে থাকে সুরক্ষা। তুমি হয়তো সেই চাকরিটা খুব চেয়েছিলে, রাত জেগে দোয়া করেছিলে, সব চেষ্টা করেছিলে, কিন্তু শেষমেশ সেটি হয়নি। তখন মনে হয়েছিল আল্লাহ আমার দোয়া শুনলেন না। কিন্তু কিছুদিন পর বুঝলে সেই জায়গার পরিবেশ ছিল অন্যায়, অনার্থাৎ ও অন্যায় লাভে ভরা। আল্লাহ তোমাকে সেখান থেকে দূরে রেখেছেন যেন তোমার ঈমান রক্ষা পায়। তুমি হয়তো সেই সম্পর্কটা চেয়েছিলে খুব গভীরভাবে, কিন্তু আল্লাহ তা ভেঙে দিলেন। তুমি কেঁদেছ, কষ্ট পেয়েছ, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে সেই মানুষটি তোমার নয়, তোমার ক্ষতির কারণই হতো। তোমার কান্না আল্লাহর কাছে তোমার নিরাপত্তার মূল্য হয়ে গেছে। তুমি যে সম্পদ বা সুযোগ চেয়েছিলে তা না পাওয়ার পেছনেও হয়তো রহস্য আছে, কারণ আল্লাহ জানতেন তুমি সেটা পেলে হয়তো কৃতজ্ঞতা হারাতে, অহংকারে ভুগতে কিংবা তার স্মরণ থেকে দূরে চলে যেতে। তাহলে কি এখনও বলবে তোমার জীবন অপ্রাপ্তিতে ভরা? না, বরং বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আমার নিজের ক্ষতিকর ইচ্ছা থেকে রক্ষা করেছেন। কারণ আল্লাহ যখন কিছু আটকে দেন তখন তিনি তোমাকে বঞ্চিত করেন না, বরং এমন কিছু থেকে বাঁচিয়ে দেন যা হয়তো তোমাকে ভিতর থেকে ধ্বংস করে দিত।
4. নিয়ামত মানে শুধু ধন সম্পদ নয়। আমরা সাধারণত নিয়ামত বলতে বুঝি টাকা, বাড়ি, গাড়ি, চাকরি, বিলাসিতা। কিন্তু আল্লাহর দৃষ্টিতে নিয়ামত শুধু সম্পদের পরিমাণে নয়, বরং হৃদয়ের প্রশান্তিতে মাপা হয়। তুমি যদি শান্তিতে ঘুমাতে পারো, ভোরের নামাজে দাঁড়িয়ে আল্লাহর নাম নিতে পারো, তাহলে তুমি এমন নিয়ামতের মালিক যা কোটি টাকায়ও কেনা যায় না। আল্লাহর কাছে নিয়ামতের সংজ্ঞা অনেক গভীর ও সূক্ষ্ম। নিয়ামত হল আল্লাহর ভালোবাসা অনুভব করা, নামাজে চোখে পানি আসা, হারিয়ে গিয়ে আবার তাওবার তৌফিক পাওয়া, নিজের ভুল বুঝে সংশোধনের সাহস পাওয়া, মায়ের দোয়া পাওয়া, রাতে ঘুমানোর আগে হৃদয়ে শান্তি অনুভব করা। এই নিয়ামতগুলো এতই মূল্যবান যে অনেক ধনী মানুষ দিনরাত কাঁদে এগুলোর অভাবে। তাদের কাছে সব আছে, বাড়ি, গাড়ি, খ্যাতি, অর্থ, কিন্তু নেই শান্তি, নেই নিস্তব্ধতার প্রশান্তি। আল্লাহ Quran এ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইউনু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইউনাল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখ আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত 28। অর্থাৎ প্রকৃত নিয়ামত হল এমন অন্তরের অবস্থা যেখানে তুমি সন্তুষ্ট, কৃতজ্ঞ এবং আল্লাহর স্মরণে মগ্ন।
তুমি হয়তো ধনী নও, কিন্তু যদি তোমার অন্তরে শান্তি থাকে, তবে তুমি এমন এক সম্পদের মালিক যা দুনিয়ার কোনো রাজাও পায় না। তাই নিয়ামত মানে শুধু যা তুমি হাতে ধরতে পারো তা নয়, বরং যা তুমি হৃদয়ে অনুভব করো। আর সে নিয়ামতের সর্বোচ্চ প্রকাশ হল একটি কৃতজ্ঞ হৃদয়, যা বলে, আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট আল্লাহর দেওয়া প্রতিটি অবস্থা নিয়ে।
৫. কৃতজ্ঞতার চোখে দেখো, অভিযোগের নয়। মানুষের হৃদয়ে যখন অভিযোগের অন্ধকার ঢুকে পড়ে, তখন সে নিজের জীবনের আলো দেখতে পায় না। অভিযোগ আমাদের এমনভাবে অন্ধ করে দেয় যে আমরা আশীর্বাদ থাকা সত্ত্বেও নিজেদের দরিদ্র মনে করি। কিন্তু কৃতজ্ঞতা সেই আলো যা আবার জীবনকে রঙিন করে তোলে। তুমি যত কৃতজ্ঞ হবে, আল্লাহ তত বেশি তোমার জীবনে বরকত বাড়িয়ে দেবেন। তোমার রিজিক বাড়বে, তোমার মানসিক শক্তি বাড়বে, তোমার তৌফিক ও ঈমান আরও মজবুত হবে। অন্যদিকে অভিযোগ যত বাড়বে, তত কমে যাবে শান্তি ও বরকত। যে ব্যক্তি কৃতজ্ঞ হতে পারে না, সে কখনো সুখী হতে পারে না, কারণ তার চোখ সব সময় যা নেই তাতে আটকে থাকে। একজন কৃতজ্ঞ মানুষ সব সময় হাসতে পারে, কারণ সে জানে তার জীবনে যা আছে তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। সে প্রতিটি সকালকে নেয় এক নতুন সুযোগ হিসেবে, আর প্রতিটি কষ্টকেও দেখে এক নতুন শিক্ষার নিয়ামত হিসেবে। তুমি যদি প্রতিদিন শুধু তিনটি নিয়ামত গোনো, তোমার নিঃশ্বাস, তোমার ঈমান, তোমার পরিবার, তবে দেখবে অভিযোগ করার মতো কিছুই অবশিষ্ট থাকবে না। তাই আজ থেকে কৃতজ্ঞতার চোখে দেখো তোমার জীবনকে, কারণ কৃতজ্ঞ হৃদয়ই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আর অভিযোগহীন হৃদয়ে বাস করে প্রকৃত শান্তি।
কখনো কখনো নিয়ামত লুকিয়ে থাকে দেরির মধ্যে। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছো, কান্না করছো, প্রার্থনা করছো, অপেক্ষা করছো, কিন্তু তবুও মনে হচ্ছে আল্লাহ যেন নীরব। আসলে আল্লাহ কখনো নীরব নন। তিনি শুনছেন, দেখছেন, পরিকল্পনা করছেন তোমার জন্য এমনভাবে যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। তোমার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, কারণ আল্লাহ জানেন এই মুহূর্তে তা দিলে তুমি হয়তো সামলাতে পারবে না, বা সেটাই তোমার জন্য ক্ষতির কারণ হবে। যেভাবে একজন ভালো মা তার শিশুকে সঙ্গে সঙ্গে সবকিছু দেয় না, বরং সময় দেখে, বয়স দেখে, উপযুক্ততা দেখে, তেমনি আল্লাহও তোমার প্রার্থনার উত্তরের সময় নির্ধারণ করেন। তোমার জন্য দেরি মানে অস্বীকার নয়, বরং এটি প্রস্তুতির সময়, যাতে তুমি যখন সেই নিয়ামত পাও, তুমি সেটির মর্যাদা বুঝে রাখতে পারো, আর সেটি তোমাকে আল্লাহর কাছ থেকে দূরে না সরায়। মনে রেখো, যে নিয়ামত সহজে আসে তা দ্রুত হারিয়ে যায়, আর যে নিয়ামত দেরিতে আসে তা স্থায়ী আশীর্বাদ হয়ে থাকে। তাই দেরি হলে হতাশ হইও না, বরং হাসো, কারণ হয়তো আল্লাহ তোমার দোয়া কবুল করছেন, শুধু তোমার জন্য সেরা মুহূর্তটি ঠিক করে নিচ্ছেন।
7. নিয়ামত চিনতে শিখলে দুঃখ কমে যায়। দুঃখ তখনই গভীর হয় যখন আমরা শুধু অভাব দেখি, আর নিয়ামত তখনই হারিয়ে যায় যখন আমরা তা স্বাভাবিক ধরে নিই। তুমি হয়তো আজ মন খারাপ করে আছো, কিন্তু একটু থেমে দেখো। তোমার চোখ আছে, কান আছে, হৃদয় আছে। তুমি এখনও নামাজ পড়তে পারো, আল্লাহকে ডাকতে পারো, তোমার চারপাশে ভালোবাসার মানুষ আছে। এ সবই তো এক একটি অমূল্য নিয়ামত। কৃতজ্ঞতা এমন এক জাদু যা দুঃখের রং বদলে দেয়। যখন তুমি বলতে শুরু করবে, আলহামদুলিল্লাহ, অন্তত আমি বেঁচে আছি, অন্তত আমার বিশ্বাস এখনও টিকে আছে, তখন দেখবে দুঃখ ধীরে ধীরে কমে যাচ্ছে আর হৃদয়ে শান্তি নামছে নিঃশব্দে। একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, যে নিয়ামত গোনে সে কখনো একা থাকে না, কারণ কৃতজ্ঞতা মানুষকে আল্লাহের সঙ্গে এক অদৃশ্য বন্ধনে যুক্ত করে। এই বন্ধন যত দৃঢ় হয়, ততই পৃথিবীর কষ্ট ছোট হয়ে যায়। তাই অভিযোগ নয়, কৃতজ্ঞতা বেছে নাও, কারণ অভিযোগ তোমাকে ভারী করে আর কৃতজ্ঞতা তোমাকে হালকা করে দেয়।
অজানা নিয়ামতগুলো। তুমি জানো না প্রতিদিন কত বিপদ থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেন। তুমি জানো না কতবার মৃত্যু তোমার খুব কাছাকাছি এসে ফিরে গেছে, কত দুর্ঘটনা, কত রোগ, কত অশুভ পরিকল্পনা, সবকিছু আল্লাহ তার অসীম রহমতে ঠেকিয়ে দেন। অথচ তুমি কিছুই জানো না। তুমি ভাবো আজকের দিনটা তো সাধারণ গেল, কিন্তু হয়তো আজ তোমার কোনো বিপদ ঘটার কথা ছিল, কোনো দুঃসংবাদ তোমার দিকে আসছিল, আর আল্লাহ তা নীরবে সরিয়ে দিয়েছেন। কতবার তুমি রাতভর ঘুমিয়েছ শান্তিতে, আর জানো না তোমার দোয়ার বরকতে কত অশুভ আত্মা, কত বিপদ তোমার দরজার কাছেই ফিরে গেছে। তুমি দেখছ না, কিন্তু ফেরেশতারা তোমার চারপাশে পাহারা দিচ্ছে। তোমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর রহমত বইছে, তোমার প্রতিটি হৃদস্পন্দনে তার হুকুম কাজ করছে। যদি আল্লাহ এক মুহূর্তের জন্য তার দয়া সরিয়ে নেন, তুমি নিঃশ্বাসও নিতে পারবে না, তুমি চোখও খুলতে পারবে না। তাই কখনো ভেবো না আমার জীবনে তেমন কিছু ঘটছে না, বরং ভাবো আল্লাহ আমার জন্য কত কিছু ঘটতে দেননি। এই অদৃশ্য নিয়ামতগুলোই সবচেয়ে বড় আশীর্বাদ, যার প্রমাণ তোমার অস্তিত্ব নিজেই। তুমি এখনও জীবিত, সুস্থ, সচেতন। মানে আল্লাহ এখনও তোমাকে দেখছেন, ভালোবাসছেন, রক্ষা করছেন। নিয়ামত বুঝতে হলে কিছু হারাতে হয়।
মানুষের স্বভাবই এমন, যতদিন কোনো কিছু থাকে ততদিন তার মূল্য বোঝে না, কিন্তু যখন তা হারিয়ে যায় তখনই হৃদয়ে এক নতুন বোধ জেগে ওঠে। এটাই আল্লাহর এক রহস্যময় শিক্ষা। তিনি কখনো কখনো আমাদের কিছু কেড়ে নেন, যাতে আমরা বুঝতে পারি আসলে কত কিছু আমরা পেয়ে আছি। তুমি যখন অসুস্থ হও তখন বুঝো একটা নিঃশ্বাসও কত বড় নিয়ামত। তুমি যখন একা হয়ে যাও তখন বোঝো একটি আন্তরিক সম্পর্ক কত আশীর্বাদ ছিল। তুমি যখন প্রিয় কিছু হারাও তখনই শিখো পাওয়া জিনিসগুলো কখনোই সাধারণ ছিল না। আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নেন না তোমাকে কষ্ট দেওয়ার জন্য, বরং তোমার হৃদয়কে জাগিয়ে তুলতে, যাতে তুমি আবার কৃতজ্ঞতার দিকে ফিরে আসো। তিনি তোমাকে শেখান যে নিয়ামতের আসল মূল্য কেবল হারা মানুষই বোঝে। তাই যখন জীবনে কিছু হারাও তখন হতাশ হইও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে শেখাচ্ছেন কিভাবে কৃতজ্ঞ হতে হয়। কারণ কৃতজ্ঞতা তখনই পূর্ণ হয় যখন তা শুধু প্রাপ্তির জন্য নয়, বরং হারানোর মাঝেও আল্লাহর প্রজ্ঞা দেখতে শেখে। মনে রেখো, কখনো কোনো ক্ষতি আসলে ক্ষতি নয়, বরং সেটাই নতুন এক উপলব্ধির শুরু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন যতই হতাশ বা ক্লান্ত হও না কেন, মনে রেখো আল্লাহর নিয়ামত তোমার কল্পনারও বাইরে বিস্তৃত। তুমি হয়তো ভাবছ আমার জীবনে কিছুই নেই, কিন্তু বাস্তবে তুমি এমন অসংখ্য নিয়ামতের মাঝে আছো যার হিসাব তুমি নিজেও জানো না। তুমি দেখছ না, কিন্তু তোমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর দয়া বইছে। তুমি হাঁটছ, দেখছ, ভালোবাসছ, তাও বা করতে পারছ, এগুলো এমন নিয়ামত যা লাখো মানুষ চাইলেও পায় না। তাই প্রতিদিন সকালে এক মুহূর্ত থেমে বলো, আলহামদুলিল্লাহ, আমার জীবন, আমার শ্বাস, আমার ঈমান, আমার রাবের জন্য। এই একটি বাক্যই তোমার হৃদয়কে বদলে দিতে পারে। যেদিন তুমি সত্যিকারের কৃতজ্ঞতা অনুভব করবে, সেদিন থেকে তোমার জীবন বদলে যাবে, কারণ কৃতজ্ঞ হৃদয় শান্তির বীজ জন্ম নেয়। মনে রেখো, যে বান্দা কৃতজ্ঞ হয়, আল্লাহ তাকে শুধু আরও দেন না, বরং তাকে নিজের নিকটে টেনে নেন, তার রহমতের ছায়ায় রাখেন। তাই কখনো অভিযোগে জীবন ভরিয়ে রেখো না, বরং নিয়ামত গুণ অনুভব করো, সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, তোমার অনুগ্রহ অগণিত আর আমি অক্ষম তা গুণে শেষ করতে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার জীবনে এমন নিয়ামত দিচ্ছেন যা তোমার প্রত্যাশার চাইতেও বহুগুণ বেশি। শুধু হৃদয়ের চোখ খুলে দেখো, তুমি দেখবে প্রতিটি শ্বাসই এক অলৌকিক দয়া।